এই মুহূর্তে লক্ষণপুরের জঙ্গলে একটা ভুকলা হাতি দাঁড়ায় আছে। তো মনে হচ্ছে মনে হয় কাল রাইতে কোথাও কারো ঘরে বজড়ায় পুরো মদ খাইয়েছে মনে হয়। ইয়ার যা বোঝা যাচ্ছে ঢং দেখে, তো এমন বোঝাচ্ছে যে শাল গাছটাই পনেরোটা ঠেসাই দিনে খাঁচি ইটকে দাঁড়ায় আছে, চলতেও পারছে না কিছু নেই। আড়ে আড়ে যখন তখন পুরা ঠেসাই দিনে গাছটায় আর দাঁড়ায় আছে। তো আমি ছিলি ঘরে, তো দেখতে নাই পাই, তো শুনলি লক্ষণপুর ছানা নাকি দমে এখানে আছে পিচ রাস্তাটাই নতুন পিচটাই দাঁড়ায় আছে। তো ইয়ার ঢং আর রং দেখে এমন বুঝাচ্ছে যেমন এই শালা কিয়েই নাই করে দিবে। আমরা ভাবলি মনে হয় কিছু হয়েছিল এর পায়ে মায়ে, তো নাই কিছু দেখতে পাচ্ছি। এদিকে খাঁচিয়ে ছানা আছে, হিজির বিজির হিজির বিজির সবাই সেলফি লিছে, খাঁচিয়ে দেখছে অনেকক্ষণ, প্রায় দু ঘন্টা ধরে। লক্ষণপুরের এই ফরেস্ট রোড ভাউদি পিচ রাস্তা এখন একটু লড়েছে মনে হচ্ছে, হালকা টালটা কাটিয়েছে, তবে পড়বে এখনো কি জানি নাই। হাইলে ইবাপ ইবাপ কি হইলো কি হইলো কি হইলো ইবাপ কি অবস্থা হইলো, লে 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 হাইলে হাই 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 যা কি হয়ে গেল কি হয়ে গেল কি হয়ে গেল ঠাকুরটার, লে না দেখ ইবাপ কি হয়ে গেল। হঠাৎ করতে হাতিরা দুম করে পড়ে গেল, পড়ে যায় উল্টে গেল, দমে হাঁ ফাড়ছে বড় বড় করে। লালগড় রেঞ্জ ভাউদি বিট কি হয়ে গেল, হাতে দমে ছটপট ছটপট করছে, মনে হয় উঠে গেল হড়বড়ায়, আরো জানি নাই আরো কি হবে জানি নাই। এই গোল করতে পারুন কোন হবে কি হইলো, দমে না ছটপট আছে হাতিটা, বুঝতে তো পারছি নাই কি হয়ে গেল হাতিটা ওটার। এই এই যারা যারা গোল করছে ফুর্তি লুটতে যারা দূর কর, চুপচাপ থাক শালা। আবার এ খাই দে খাই দে খাই দে, টানিয়ে নিতে খুঁজছে মনে হচ্ছে বে, ওই জল খুঁজছে বুঝলো, জল খুঁজছে, পুরো হাঁ ফাড়িয়ে নিয়েছে দেখছো না শালা, কি হইল বে।
ওইটাই
হ্যাঁ আর গোল না করে কি তো থাকতে পারি নাই, খিস্টাবো।
আমার কাছে যাচ্ছিস কেন? এই রবিন, এই আবে মরে যাবি, মরে যাবি, সাইডে।
না, আসবে না, আসবে না।
ওই ধার যাস না তুই, একা গেলেই মারি দিবে।
ওকে ঘুমাতে দে না, তোরা কেন
থাম, ঘুমা। এই দেখ, আরো যাচ্ছে, আরো যাচ্ছে। এগুলো মরার লক্ষণ আছে মনে হবে এদের।
তোরা চিল্লাছি কেন? ওকে ঘুমাতে দে।
ঘুমাত দে না একটু, যাই হোক হয়েছে শারীরিক প্রবলেম, যাই হোক একটা কিছু বোঝা যাক।
হ্যাঁ হ্যাঁ।
আর ঘুমাত দে না, একটু পেছা দেখ, পেছা। অনেক হয়েছে ভিডিও।
একটু পেছনে ঘুমাতে দে আবার।